জি জি জি।
প্রান্তিক খামারি হলে তো আঙ্কেল 10-এর নিচে দাম চাইতো না। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছে। দর্শক বন্ধুরা, আমি আছি মোহাম্মদ শান্তমি আপনাদের সাথে। দর্শক বন্ধুরা, আজকে আমি চলে এসেছি নরসিংদী সদর উপজেলা পাঁচদোনা ভাটপাড়া মনির চেয়ারম্যানের গলির সামনে মাজ্জাক এগ্রোতে। তো আসলে দর্শক বন্ধুরা, আপনারা অনেকেই মনে করে থাকেন বড় বড় এগ্রো মানে কি অনেক দাম, অনেক দামে গরু বিক্রি হয়। আসলে দর্শক বন্ধুরা, এই মাজ্জাক এগ্রো এমন একটা এগ্রো, এখানে আপনারা একদম রিজনেবল দামে আপনারা এখান থেকে কুরবানির গরু সংগ্রহ করতে পারবেন। একদম 100% পিওর অর্গানিকভাবে গরুগুলিকে এখানে মোটা তাজাকরণ করা হয়েছে। তো আপনারা আমার পাশে যে গরুটাকে দেখতে পাচ্ছেন, আপনার এই গরুটার আসলে আপনার দাম শুনলে অবাক হয়ে যাবেন। তো আর কথা বাড়াচ্ছি না দর্শক বন্ধুরা, আজকে এই গরুটা সম্পর্কে জানতে আশা করছি সম্পূর্ণ সময় জুড়ে আমাদের সাথে থাকবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। দর্শক বন্ধুরা, প্রতিবেদনের শুরুতে আরেকটা কথা বলে রাখি যে বড় বড় এগ্রো মানে কি বড় বড় দাম, আসলে অনেকে এই চিন্তা ভাবনাটা থাকে। তো আপনারা মাজ্জাক এগ্রোতে যখন আসবেন এই চিন্তা ভাবনাটা সম্পূর্ণ ভুল ধারণা হবে, কারণ আপনারা এখানে আসলে রিজনেবল দামে সুন্দর সুন্দর বড় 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 ছোট গরু কিনতে পারবেন। তো আমরা একটু কথা বলি মাজ্জাক এগ্রো কর্ণধার। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
এই তো আঙ্কেল আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আঙ্কেল মাশাআল্লাহ খুব সুন্দর একটা গরু, আসলে এটা কি জাতের গরু?
জি জি জি। এইটা আসলে একটা cross Brahma.
Cross Brahma.
Cross Brahma.
আসলে এটা কিন্তু দর্শক বন্ধুরা কাগজপত্র আছে, তো এটা আপনারা অনেকে বলতে পারেন যে শান্ত ভাই এটা অনেক ক্রস, এটা সেটা। আসলে ব্রাহ্মা ক্রস শুনলেই অনেকের মাথা নষ্ট হয়ে যায়।
না না, আসলে দেখেন এটার সব কিছু আপনি দেখে যে আপনি যদি বলেন যে এটা ব্রাহ্মার জি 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 জি।
যারা গরু চিনে তারা কিন্তু আসলে এসব কমেন্ট করে না।
আর এটা দেখেন আলহামদুলিল্লাহ, মানে এই যে কালারটা এখন এই কালারটা আসতেছে আর কি।
হ্যাঁ, কালারটা পরিবর্তন হচ্ছে।
এটা আসলে শীত চলে গেছে যেহেতু, এখন কালারটা আসলে পরিবর্তন হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আঙ্কেল, এটা এখন কয় দাঁত?
এইটা আসলে এখনো 4 দাঁত আছে আর কি।
4 দাঁত আছে, মাত্র 4 দাঁত।
জি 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 জি, 4 দাঁত, নতুন 4 দাঁত, নতুন।
নতুন 4 দাঁত না পুরান? নতুন 4 দাঁত।
জি জি।
আচ্ছা, লাইভ ওয়েটটা কেমন আছে আঙ্কেল?
আলহামদুলিল্লাহ এটা এখন 660-এর মতো আছে। আমরা আশা করতেছি কোরবানির আগ পর্যন্ত এটা 700 ইনশাল্লাহ হয়ে যাবে।
700 কেজি হয়ে যাবে।
জি জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা, এটা হচ্ছে স্কেলের মাপে দর্শক বন্ধুরা।
জি জি, স্কেলের মাপে।
আর মাজ্জাক এগ্রো সবসময় আপনাদেরকে সত্য তথ্যটা দেয় এবং সবসময় অর্গানিক যে জিনিসটা সবচেয়ে ভালো প্রোডাক্টটা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করে। আপনারা এটা কিভাবে পরিচর্যা করতেছেন? যখন আনছিলেন এটা তো তখন আরো স্বাস্থ্য ছিল, শরীরে কিছুটা চর্বি ছিল।
দেখেন আপনার এটা স্বাস্থ্য থাকার কারণে দেখেন আমি কি করেছি, এইটারে যিনি পালছেন, আমি আসলে আনছি, আনার পর আমি দেখলাম যে এইটার ভিতরে চর্বির পরিমাণ অনেক।
হ্যাঁ হ্যাঁ
আমি সেই জিনিসটারে করলাম কি যে সব অর্গানিক খাবার খাওয়ানো শুরু করলাম। অর্গানিক খাবার খাওয়া আপনাকে এইটারে মোটামুটি আলহামদুলিল্লাহ চর্বিবিহীন বানাইলাম।
হ্যাঁ, এখন তো আঙ্কেল এখন টাডি, তখন ছিল 750 কেজি, এখন হচ্ছে 660 কেজি।
এখন আলহামদুলিল্লাহ যা পাবেন একদম সলিড, একদম আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এটা যদি কেউ যদি নিয়ে যদি রাখতে চায় রাখতে পারে। দেখেন আমাদের এটা এখনো ইনশাল্লাহ, হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ
হ্যাঁ, এটা চাইলে 25-এর জন্য কেউ পালতে পারবে মাশাল্লাহ। আঙ্কেল এখন এই কারণেই মাজ্জাক এগ্রোতে প্রতি বছর আপনার এই গত বছর 100% সেল হয়েছে, আর এবছর আশা করি আপনাদের 100% সেল হয়ে যাবে।
ইনশাল্লাহ।
আর আপনাদের এবছর বুকিংটা কেমন হয়েছে?
আমাদের এই বছর বেশ কিছু তো অলরেডি বুকিং হয়ে গেছে, আর একটা গরু তো আলহামদুলিল্লাহ আমরা 25 লক্ষ টাকা বিক্রি করে ফেলছি।
হ্যাঁ, 25 লক্ষ টাকা বিক্রি করছেন। আচ্ছা, তো ওই গরুটা তো চর্বি নেই আসলে।
তো ওই না না ওইটা তো কোনো চর্বি না, ওইটাতে আপনি কোনো, আমার এখানে কোনো গরুতেই চর্বি পাবেন না ভাই। আমার কারণ হলো যে আমি এখানে ভুট্টা, সাইলেস এই খাবারগুলি খাওয়াই,
হ্যাঁ, আচ্ছা দর্শক বন্ধুরা, আমরা আপনাদেরকে যদি একটু এদিকে দেখাই, এই দেখেন বিশাল বড় ঘাসের জমি আছে, আর এই জমিগুলি সম্পূর্ণ হচ্ছে মাজ্জাক এগ্রোর নিজস্ব জমি, তো প্রচুর ঘাস আছে।
এখান থেকে প্রচুর পরিমাণে আমরা খ্যারও পাই।
আর তারপরে আপনার ওইদিকে যদি একটু লক্ষ্য করেন, ওইদিকে আপনার এই যে ভুট্টার সাইলেজ তৈরি করা হইতেছে, ওইদিকে দেখেন দুইটা লোক এখন ঘাস কাটতেছে, ভুট্টার ঘাস। তো আঙ্কেল, এই গরুটা এখন তো অনেক সুন্দর কুরবানি আইসা পড়ছে, তো এটা কত হলে সেল করার চিন্তা ভাবনা করতেছেন?
এইটা আমাদের আসলে আমরা চাচ্ছি আসলে 6 লক্ষ টাকা।
6 লক্ষ টাকা।
জি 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 জি।
প্রান্তিক খামারে হলে তো আঙ্কেল 10-এর নিচে দাম চাইতো না।
আমি তো আসলে আপনাকে অনেক আগে একবার বলছিলাম, আপনি জানেন কিনা জানি না, যে আমি আসলে কাউকে উল্টাপাল্টা দাম বলতে চাই না। কারণ প্রান্তিক খামারিরা হয়েছে কি আসলে খুব একটা গরু পালে এটার অনেক বড় করে, এইটার আদর যত্ন করে, তখন ওনাদের কাছে মনে হয় যে বড় বড় খামারিরা 30, 40, 50 লাখ টাকা চায়, আমার চাইতে অসুবিধা কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না আপনি তো একটা গরু 25 লক্ষ টাকা বিক্রি করছেন, ঠিক আছে না?
আমি তো আপনাকে বললাম যে ওই গরুটা আমি স্কেল উঠাইতে পারি নাই, আমরা দুইবার তিনবার চেষ্টা করছি, স্কেল উঠাইতে পারি নাই।
আর এটা কিন্তু আবার প্রান্তিক খামারে ঠিকই আপনার 10-15 লাখ ঠিক টাকা দাম চাইতো, আপনি কিন্তু দাম চাইতেছেন 6 লাখ।
জি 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 জি। আমি 6 লক্ষ টাকা আপনার কাছ থেকে আপনার মাধ্যমে দর্শকদেরকে জানাইলাম। 6 লক্ষ টাকা চাওয়ার পরে আপনি দেখবেন যে আমার এটা আসলে কয়েকদিনের মধ্যে আসলে আলহামদুলিল্লাহ সেল হয়ে যাবে, আমি আশা করতেছি।
আসলে করে আমি মনে করি না যদি আঙ্কেল আজকে যদি ভিডিও আপলোড দেয় এটা কালকে থাকবে।
জি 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 জি। আর এটা থাকবে না।
তো আঙ্কেল যাই হোক, আলহামদুলিল্লাহ। দর্শক বন্ধুরা, আমি কিন্তু ভিডিওর শুরুতেই বলছিলাম যে যদি কম দামে গরু কিনতে চান অবশ্যই মাজ্জাক এগ্রোতে আসতে হবে। আর বড় বড় এগ্রো মানেই যে আপনার অতিরিক্ত দামে গরু বিক্রি হবে সেটা না, আপনার এখানে কম দামিও আছে দামিও আছে, কিন্তু রিজনেবল দাম।
আর এইটার কালারটা কিন্তু আমি আপনাকে আগেই বলি, এইটার অরিজিনাল কালার হলো এইটা।
হ্যাঁ, এই সাদা ছিল,
শীতকালে, হ্যাঁ শীতকালে এই যে পশম, এই যে দেখেন সব উঠতেছে, সব উঠতেছে।
কালারটা এই যে নতুন পশম উঠতেছে।
জি জি জি, নতুন পশম উঠতেছে, এই কালারটা পুরোটা এটা হিসেবে।
আচ্ছা যাই হোক আঙ্কেল, তো আঙ্কেল এটাকে তো খাবার দাবার সম্পূর্ণ ঘাস খাওয়াচ্ছেন,
জি জি জি, পুরা ঘাস, ঘাসের উপরে এটা ঘাস আর ভুট্টা, ভুট্টা সাইরেস সাইরেস।
ঘাস আর হচ্ছে ভুট্টার যে সাইলেজটা। আচ্ছা আঙ্কেল, তো আপনাদের খামারে কিভাবে আসবে একটু লোকেশনটা বলেন।
আমাদের খামারে আসার খুব সুন্দর, আপনারা নরসিংদী এসে বাটপাড়াতে নামবেন, বাটপাড়াতে যেই কাউকে বলবেন ইউনিটি ফার্মাসিউটিক্যাল কোনটা, সবাই দেখা দিবে। এবং এখানে এসে মাজ্জাক এগ্রো, এই ইউনিটি ফার্মাসিউটিক্যালের ভিতরেই মাজ্জাক এগ্রো এবং মাজ্জাক বিজনেস লিমিটেড যেটা আছে, সেখানে ওনাদের ক্যাশনাট বাদামের ফ্যাক্টরি। তো এখানে আসার পরে প্রত্যেকে মানে এসে আমাদের অনেক গরু কালেকশন আছে, দেখে শুনে বুঝে কিনতে পারবেন।
আচ্ছা ঠিক আছে আঙ্কেল। তো আঙ্কেল অনেক সুন্দর একটা গরু দেখাইলেন, তো এটার কি কোনো নাম রাখছেন?
না, সেরকম করে কোনো নাম রাখা হয়নি।
আচ্ছা, এই গরুটা তো মাশাআল্লাহ প্রায় 6-7 মাস যাবত আপনাদের খামারে আছে।
জি জি জি, 6-7 মাস ধরে পালতেছে আসলে।
আচ্ছা, তো আঙ্কেল এত সুন্দর একটা গরু দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং আপনার মূল্যবান সময়টা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।
আপনাকে অনেক ধন্যবাদ। এবং
ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
জি জি, আপনাদের কেন, ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা।